দলের সভাপতি, সাধারণ সম্পাদক সহ উপস্থিত বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সম্মানিত কৃষক নেতৃবৃন্দ সবাইকে জানাই কাহারোল উপজেলা বিএনপির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আমরা ধন্য এই কারণে যে কৃষক দল একটি জনমানুষের দল যে রূপান্তরিত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদকের নেতৃত্বে বিএনপির পরিবারের মধ্যে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল একটি অন্যতম সহযোগী সংগঠন হিসেবে সারা বাংলাদেশে কৃষক দলকে নেতৃত্ব দিচ্ছে। আমি বিশ্বাস করি আপনাদের এই উদ্যোগ এটা যদি চলমান থাকে, বাংলাদেশের কৃষকের আসে অনেক সমস্যা। এখনকার কৃষকরা সার পায় না, ন্যায্য মূল্যে সার পায় না, বীজ পায় না, অন্যান্য সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত হচ্ছে। আজকে কাহারোলের কৃষক নেতৃবৃন্দকে আমি অনুরোধ করব, এইগুলো নিয়ে আপনারা সোচ্চার থাকেন, কৃষকের পাশে থাকেন। নিশ্চয়ই আমি বিশ্বাস করি আগামী দিনে কাহারোলে কৃষক দল একটি অন্যতম সহযোগী সংগঠন হিসেবে আবির্ভূত হবে। দীর্ঘায়িত করব না। আজকে র্যালির সময় আমার চোখে পড়েছে গুটি কয়েক কাহারোলে বিএনপি নামধারী কিছু ছেলেপেলে রাস্তায় দাঁড়িয়ে আছে। তারা বেগম খালেদা জিয়া, তারেক রহমান, জিয়াউর রহমানের নামে স্লোগান হওয়ার পরও তারা এই সমাবেশে সামিল হয় নাই। আমি তাদেরকে ধিক্কার জানাই। ভবিষ্যতে এটা যদি তারা করতেই থাকে, দল হিসেবে বিএনপি তার যে শৃঙ্খলা পরিপন্থী তারা কাজ করছে, এটার জন্য নিশ্চয়ই তাদেরকে শাস্তির আওতায় আনা হবে। আজকে বক্তব্য নয়, শুধু এটুকু বলতে চাই, কাহারোল বিএনপি এখন অনেক বেশি শক্তিশালী। আপনারা সব সময় পার্টি অফিসমুখী হবেন। আগামী দিনে দেখা হবে, কথা হবে, এই আশা, এই প্রত্যাশা রেখে আমাদের আন্দোলন এখনো শেষ হয়ে যায়নি। আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে এখনো দেশে নিয়ে আসতে পারি নাই, এখনো দেশে গণতান্ত্রিক ব্যবস্থা পুরোপুরি চালু হয় নাই। আমাদের দাবি অচিরেই দেশনায়ক জনাব তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে। উনি দেশে আসলে আমরা নিশ্চয়ই আরও বেশি শক্তিশালী হব। এই আশায়, এই প্রত্যাশা রেখে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক আমার নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, কাহারোল উপজেলা বিএনপি জিন্দাবাদ, কাহারোল উপজেলা কৃষক দল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
কৃষক দল সমাবেশ এবং চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিক আমাকে আমার প্রাণপ্রিয় ছেলের
ভিডিও করতে করতে ছবি তোলা না থাকে।
প্রাণপ্রিয় বড় ভাই গোলাম মোস্তফা বাদশা, আজকের সভার প্রধান অতিথি, বিশেষ অতিথি আমার আমার দোস্ত বড় শামীম আলী, তারপর আমার কৃষক দলের জেলা কমিটির যুগ্ম আহ্বায়ক লাইসুর রহমান লিপু, উনি আসাতে আমাদের অনেক আনন্দিত। আমরা কৃষক দলের একটা জেলা কমিটির লোক পেয়েছি আমাদের আজকের এই সমাবেশে। আর আমার ছয়টা ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি, মোটামুটি সব কৃষক দলের নেতৃবৃন্দ সবাই আমাকে অনেক সহযোগিতা করছেন আজকের এই সমাবেশে। এই সংক্ষিপ্ত কথা বলে আমি আমার র্যালি র্যালি হ্যাঁ সংক্ষিপ্ত শেষ করলাম।